ওই যে রাজুদার পরোটার মতন বলছে, চারটে কাঁচা লঙ্কা
চারটে কাঁচা লঙ্কা, ছটা আলু আর এক থালা ভাত, দুটো ডিম, একটুখানি কুসুম নেবো, একটুখানি নতুন আলু, ছোট আলু নেবো, দিয়ে এইভাবে রাখবো আর এইভাবে
আর আর দুটো ডিম। তোমার খাওয়া দেখে আমার খিদে পেয়ে যাচ্ছে, মনে হচ্ছে আমি আর ক্যামেরা না ধরে নিজে খাওয়া শুরু করে দিই।
Hello everyone, welcome back to my channel. চলে এসেছি আমি পিউ ফ্রম দুর্গাপুর। তোমরা সব কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। আজকে দেখো সকাল সকাল লেগে পড়েছি ঘর গোছানোর কাজে, আর তোমাদের দাদাভাইকে একটা দায়িত্ব দিয়ে দিয়েছি, যেটা হচ্ছে রান্নাঘরের দায়িত্ব। আর এদিকে মোটামুটি বিছনা টিছনা সব গুছিয়ে ফেলেছি, ডাস্টিংও অনেকটা করে ফেলেছি, আর কিছু কিছু গোছাগুছি বাকি রয়েছে। চলো ঝটপট সেরে নিই, তারপরে আবার খেতে যাব। আজকের ব্লগটা বেশি বড় করব না বলে একদম খাওয়ার টেবিলেই ব্লগটা শ্যুট করা শুরু করলাম। কে রান্না করেছে শোনো।
চারটে কাঁচা লঙ্কা দিয়েছি, হাঁসের ডিম, ঠিক আছে? রান্নাটা আমিই করেছি। কি ঝাল, ইস।
ওই যে রাজুদার পরোটার মতন বলছে, চারটে কাঁচা লঙ্কা
চারটে কাঁচা লঙ্কা, ছটা আলু আর এক থালা ভাত, দুটো ডিম।
আর আর দুটো ডিম। আর এই যে ছেলের খাওয়া হয়ে যাচ্ছে। কেন খাচ্ছে বাবা তাড়াতাড়ি একটু বলো,
দারুণ লাগছে খেতে আমার।
ওর জন্য না, কেন তাড়াতাড়ি খেলে সেটা বলো, আসল রহস্যটা বলো।
হুম, আমি বলে দিচ্ছি, এদিকে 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 এদিকে। হ্যাঁ, কারণটা এটাই, এখন মোবাইল নিয়ে ফ্রি ফায়ার, তাই তো? হ্যাঁ,
ইয়েস।
এখন কি করি বলতো?
বই নিয়ে বসবি।
না, স্কুল থেকে এসছিস, খেলি, একটুখানি খেলে নে, তারপরে কিন্তু বইটা নিয়ে বসে যাবে, সামনেই পরীক্ষা, তাই তো?
তোমার না বলবে ঘুমাতে।
তারপরে সন্ধ্যাবেলা পার্টি শাটি পার্টি শাটি পার্টি শাটি
বাপরে বাপ, দেখি দেখি একটুখানি দেখাই কেমন পাটি সাটি।
পার্টি শাটি হবে। কারণ হচ্ছে আজকে আমরা যাব হচ্ছে আমরা যেখানে জিম করি সেখানে আজকে ইনভাইট রয়েছে, পিকনিকও বলতে পারো, ইনভাইটই, বুঝেছো তো?
আচ্ছা আচ্ছা, হুম
পুরো মানে অ্যারেঞ্জমেন্ট প্রোভাইড করছে হচ্ছে আমাদের জিমের অনার। তো সবাই যাব, খুব মজা করব।
হুম, ঝেড়ে, এইটা বলছে না যে ঝেড়ে পড়ে কবজি ডুবিয়ে খাবো, সেটা বলো।
সব থেকে বড় কথা হচ্ছে আমার শরীর ভীষণ অসুস্থ ছিল, এখন আমার চাঙ্গা হয়ে গেছে, যাবো বলে।
বাবারে, ভাবা যায়?
আনন্দ করতে ভাল লাগে, খাওয়াটা বড় কথা না, খাওয়া তো ঘরেও খায়।
আর তুই যাবি না? একটু বোতলটাকে সাইড কর, তাহলে তোকে দেখাই যাচ্ছে না তো। তুই তুই যাবি না?
আমি যদি না যাই তাহলে কি
তাহলে অসম্পূর্ণ অনুষ্ঠান।
কি খাবি গিয়ে?
যা হবে সব কিছু খাবো,
হুম, ডাল ভাত হলে
ওইটাই খাবো।
ডাল ভাতও ভালো খায়।
তা আবার ভেবে একটুখানি ভেবে চিনতে নিল, তারপরে বলছে ওটাই খাবো, তাই তো?
যদি ডাল ভাত হয় তাহলে তো ভেজ ডাল হবে, আর ভেজ ডাল আমার ফেভারিট।
আর যদি আর যদি উচ্ছে উচ্ছের তরকারি হয়, উচ্ছে।
তাহলে শুধু শুকনো ভাত দিয়ে জল দিয়ে খেয়ে নেবো।
যাই হোক, বাদ দাও। এবার তুমি একটু ক্যামেরাটা ধরো, আমি একটুখানি দেখাই একটা জিনিস।
হুম
সবার আগে আমাকে বলো যে হাঁসের ডিম কে পছন্দ করো, কমেন্টে অবশ্যই জানাবে। ডিমটার সবথেকে টেস্টি কী জানো? এটা দেশি হাঁস, ক্যাম্বেল হাঁস কিন্তু নয়। এইটা কি বুঝলে? কুসুম, তাই তো?
হুম,
কতদিন পরে খাচ্ছি, খাই তো না কুসুম, অনেকদিন পরে এই কুসুমটা খাবো। ঠিক কেমন করে একটুখানি কুসুম নেবো, একটুখানি নতুন আলু, ছোট আলু নেবো, দিয়ে এইভাবে রাখবো আর এইভাবে
তোমার খাওয়া দেখে আমার খিদে পেয়ে যাচ্ছে, মনে হচ্ছে যেন আমি আর ক্যামেরা না ধরে নিজে খাওয়া শুরু করে দিই।
হুম, হাঁসের ডিমের কুসুম কি টেস্ট, তাই না?
ভালো লাগে, খুব ভালো লাগে।
খুবই ভালো লাগে।
হুম, আর কি বলতো, হাঁসের ডিমের কুসুম ফেলতে খুব গায়েও লাগে। মুরগির ডিমেরটা তুমি ফেলো চারটে পাঁচটা ছটা খেয়েও কোনো অসুবিধা নেই।
হুম, কিন্তু এতটা পরিমাণে এতে বাত ফাতগুলো হয় না, আমরা খাই না অতটা।
হুম হুম
এই শীতকালে ফার্স্ট খাচ্ছি, তাই তো?
হুম,
তার উপরে যদি এরকম একটা কুসুম থাকে, ও মা!
জমে যায়। চলো, হ্যাঁ, tata, bye bye, see you.
বেশি কথা বলবো না, খেয়ে নি। হ্যাঁ, tata.